আমার মনে হয় অফ টাইমে আসলে এরকম মানুষই আনাগোনা দেখবেন, আর শুক্রবার হলে এর চেয়ে বেশি বিশাল বিশাল মানুষ মানুষের আনাগোনা হয়।
সময় কাটায়। আর সেই সুবাদে গড়ে উঠেছে আমার পিছনে থাকা অনেকগুলা রেস্টুরেন্ট।
যেহেতু
দেখেছেন বন্ধুরা, অনেকগুলা রেস্টুরেন্ট গড়ে উঠেছে। আর এইটার নাম এখন হয়ে হয়ে উঠেছে মিনি কক্সবাজার।
হ্যাঁ,
মিনি
দর্শকবৃন্দ, আপনি দেখতে পাচ্ছেন আপনার ভালোবাসার মানুষ বা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন যা আছেন, যার যে ভালো লাগে সেই জন্য আপনি নিতে পারেন একটি ফুল, ফুলের তোড়া নিতে পারেন।
তো গজারিয়া ঘাট এখন বর্তমানে হয়ে উঠেছে মিনি কক্সবাজার। হ্যাঁ বন্ধুরা, এটা এখন মিনি কক্সবাজার হয়ে উঠেছে। প্রচন্ড শীত, এখন বিকেল চারটা বাজে। এই গরম কুয়াশা ঠেলে এখন আমরা যাচ্ছি মিনি কক্সবাজার। মিনি কক্স মুন্সিগঞ্জ সদর থেকে এখন আমরা চলে যাব নারায়ণগঞ্জ কৃষিগঞ্জের চর। সেখান থেকে আবার চলে যাব গজারিয়া, মুন্সিগঞ্জ গজারিয়া ঘাট। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। এই গজারিয়া ঘাট যাইতে হলে যদি আপনারা গাড়ি পথে যান তাহলে এই কৃষিগঞ্জের চর অর্থাৎ নারায়ণগঞ্জ হয়ে আপনাকে যেতে হবে গজারিয়া ঘাট। আর যদি আপনারা পানিপথে যান তাহলে এই একই অবস্থা, আপনাকে ওই কৃষিগঞ্জের চর ওভারটেক করে তারপরে যাইতে হবে গজারিয়া ঘাট। তো গজারিয়া ঘাট এখন বর্তমানে হয়ে উঠেছে মিনি কক্সবাজার। হ্যাঁ বন্ধুরা, এটা এখন মিনি কক্সবাজার হয়ে উঠেছে। এখানে হাজার হাজার মানুষের আনাগোনা এখন। তো চলুন এখন আমরা মিনি কক্সবাজার দেখি। মুন্সিগঞ্জ সদর থেকে এখন আমরা চলে যাচ্ছি কৃষিগঞ্জের চর। সরাসরি নারায়ণগঞ্জ অবস্থিত যে কৃষিগঞ্জের চর, মুন্সিগঞ্জের কাছাকাছি একই পর্বে পড়েছে, যাকে অর্ধেকটা পড়েছে মুন্সিগঞ্জ আর অর্ধেকটা পড়েছে নারায়ণগঞ্জ। এই কৃষিগঞ্জের চর ওভারটেক করে এখন আমরা যাব গজারিয়া। মুন্সিগঞ্জ থেকে কৃষিগঞ্জের চর যেতে যে প্রাকৃতিক দৃশ্য, মনোরম দৃশ্য আপনাদের চোখে পড়বে, এই দৃশ্য উপভোগ করতে করতে কখন যে আপনারা কৃষিগঞ্জের চর পৌঁছে যাবেন তা বুঝতেই পারবেন না। তা এখন আমরা কৃষিগঞ্জের চরের কাছাকাছি আছি। অতিরিক্ত কুয়াশা পড়তেছে, শীত, প্রচন্ড শীত। এই শীত ঠেলে আমরা এখন রওনা হয়েছি গজারিয়ার উদ্দেশ্যে।
মনে মনে হইতেছে যে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু না, এটা শীতের ইমেজ, কুয়াশার কারণে এরকম আবহাওয়া দেখা যাচ্ছে। মুন্সিগঞ্জ থেকে কৃষ্ণগঞ্জের চর আসতে যে রাস্তার দুপাশে গাছগাছালি, প্রাকৃতিক দৃশ্য, এই দৃশ্য অনুভব করতে করতে আপনি যে কখন চলে আসবেন কৃষ্ণগঞ্জের চর, তা আপনারা নিজেরাই বুঝতে পারবেন না। আর দেখতে দেখতে বন্ধুরা আমরা এসে পড়েছি কৃষ্ণগঞ্জের চর। এই একটা ব্রিজ, এই ব্রিজটা ওভারটেক করলে আমরা কৃষ্ণগঞ্জের চর পাড়া দিয়ে দেবো। এ হচ্ছে কৃষ্ণগঞ্জের চর ব্রিজ। এই কৃষ্ণগঞ্জের চরে আমরা এখন অবস্থিত। অবস্থিত এখান থেকে আমরা যাব গজারিয়া ঘাট। সাথেই আছে, আমার সাথে আছে জাহাঙ্গীর, যাকে নিয়ে এখন আমি যাচ্ছি গজারিয়া ঘাট, সেই মিনি কক্সবাজার দেখান দেখানোর জন্য। তো আমরাও দেখব, আপনারাও দেখবেন। সেই সময় পর্যন্ত আমার ভিডিওটা আপনারা দেখতে থাকুন। মিনি কক্সবাজার। জাহাঙ্গীর ভাই, মিনি কক্সবাজার উদ্দেশ্যে কিছু বলেন।
মিনি কক্সবাজার হচ্ছে একটা আনন্দ জিনিস, আনন্দ ভবন। ছোট ছোট বাচ্চাদের কোনো সময় দেওয়ার জন্য, নেশা মুক্তর জন্য বা নেশা পরিবেশ নেশা পরিবেশ পরিচ্ছন্নতা রাখার জন্য একটা পরিবেশ মিনি কক্সবাজার। আপনারা আসতে পারেন ঘুরতে সময়, শুক্রবার দিন আসতে পারেন, শনিবার দিন আসতে পারেন, কক্সবাজার নিয়ে ঘুরতে পারেন, আনন্দ দিতে পারেন বাচ্চাদের সময় অনেক প্রয়োজন,
হ্যাঁ,
দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আপনার ভালোবাসার মানুষ বা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই।
বাচ্চাদের খেলাধুলার জন্য, দেখার জন্য অনেক প্রয়োজন। তার জন্য আপনারা বাসায় কোনো ছেলে মেয়ে রাখবেন না, আনন্দ ফুর্তি পাবে, আপনারা পার্কে নিয়ে যান, ভালো লাগবে, নিয়ে যান, আনন্দ আনন্দ অনুভব করবে, আনন্দ ফুর্তি পাবে। কারণ পালার জন্য মানুষের লেখাপড়ার একটা অনুভব থাকতে পারে।
এখন আমরা কৃষ্ণগঞ্জের চর ওভারটেক করে চলে যাচ্ছি গজারিয়া ঘাট। অল্প কিছুক্ষণের রাস্তা, এই গজারিয়া ঘাট যাইতে মূলত পাঁচ মিনিট সময় লাগতে পারে। রাস্তার দুপাশটা দেখুন, অনেক সুন্দর, অনেক সুন্দর মনোরম দৃশ্য। এটা পড়েছে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট।
এটা নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট সীমানা পড়েছে কৃষ্ণগঞ্জ চর। এই কৃষ্ণগঞ্জ চর ওভারটেক করলে আবার আমরা মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টে চলে আসবো। হ্যাঁ বন্ধুরা, দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি সেই কাঙ্ক্ষিত গজারিয়া ঘাট। ওই সেই নদীর পার দেখা যাচ্ছে সেই কাঙ্ক্ষিত গজারিয়া ঘাট, যেটাকে এখন বর্তমানে আমরা বলি Mini Cox's Bazar. হ্যাঁ, এটা এখন বর্তমানে Mini Cox's Bazar হয়ে রূপ ধারণ করেছে। হাজার হাজার মানুষের আনাগোনা এখন এই Mini Cox's Bazar, যেখানে ছোট বড় সবার জন্য একটি পার্ক রূপে তৈরি হয়েছে এই গজারিয়া ঘাট Mini Cox's Bazar. এই সেই মিনি Mini Cox's Bazar যে গজারিয়া ঘাট আমরা একসময় জানতাম, এখন সেটা হয়ে উঠেছে Mini Cox's Bazar. দেখুন কি মনোরম দৃশ্য, অপরূপ লাইটিং, এক একটা এক একটা হোটেল অপরূপ লাইটিং সিস্টেমে তৈরি করে রেখেছে Mini Cox's Bazar.
ঘাট
এই সেই গজারিয়া ঘাট, যে ঘাটে যে ঘাট যে ঘাটের কথা আপনাদের বলেছি, এই সেই গজারিয়া ঘাট যার পাশ ধরে ঘেঁষে উঠেছে অনেক রেস্টুরেন্ট। আমরা এখন দেখব যে মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জের যে বিখ্যাত সবজি, তার মাঝে একটি সবজি হলো করলা।
করলা করলা
এই দেখুন শত শত টেরি দিয়ে করলা যাচ্ছে বিভিন্ন জায়গায়, ঢাকা যাচ্ছে, ঢাকার আশপাশে যাচ্ছে এই মুন্সিগঞ্জের করলা, ওটা মুন্সিগঞ্জের সবজি।
তেরি বিভিন্ন জায়গায়
এই সেই গজারিয়া ঘাট।
এই সেই গজারিয়া ঘাট, আর এই সেই হলো কাঙ্ক্ষিত সেই মিনি কক্সবাজার, যেটা আমরা বলি সচরাচর সবসময় মিনি কক্সবাজার।
মিনি কক্সবাজার,
এক সময় ছিল গজারিয়া ঘাট, আর এটা ছিল শুধু বালুর চর আর চর। বর্ষায় আসলে হয়তো সম্পূর্ণটা পানিতে ভরপুর হয়ে যায়, যা বর্ষার পরে এরকম চর জাগে, আর আর সেই চরে হাজার হাজার পর্যটক এখানে এসে ভিড় জমায়।
সেই জন্য নাম লাগা হয়েছে মিনি কক্সবাজার
আর সেই সুবাদে গড়ে উঠেছে অনেকগুলা রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট।
হ্যাঁ, মিনি
দর্শকবৃন্দ, আপনি দেখতে পাচ্ছেন আপনার ভালোবাসার মানুষ বা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন যা আছেন, যার যে ভালো লাগে সেই জন্য আপনি নিতে পারেন একটি ফুল, ফুলের তোড়া নিতে পারেন। সামনে আছে গোলাপ ফুল, ফুলেরই দেখতে পাচ্ছেন।
এলো কাঙ্ক্ষিত সেই মিনি কক্সবাজার, যা এক সময় পরিচিত ছিল গজারিয়া ঘাট, গজারিয়া চর, যেটা আমরা সবসময় বলতাম যে গজারিয়া চর।
আর ভালো
এখন সেটা রূপ নিয়েছে মিনি কক্সবাজার।
মিনি কক্সবাজার
এখানে শত শত পর্যটক এসে সময় কাটায় সময় কাটায় আর সেই সুবাদে গড়ে উঠেছে আমার পিছনে থাকা অনেকগুলা রেস্টুরেন্ট।
বীর
দেখেছেন বন্ধুরা, অনেকগুলা রেস্টুরেন্ট গড়ে উঠেছে, আর এইটার নাম এখন হয়ে হয়ে উঠেছে মিনি কক্সবাজার।
মিনি কক্সবাজার।
এখন বন্ধুরা, কুয়াশার ভিড়ে সূর্যও দেখা যাচ্ছে না।
আপনার ছেলে মেয়ে
অতিরিক্ত কুয়াশা, অতিরিক্ত শীত, এই শীত ঠেলে আপনাদের মাঝে আসলাম এই মিনি কক্সবাজার ও তার রূপ সৌন্দর্য দেখানোর জন্য। অপরূপ সুন্দর এই দৃশ্য দেখানোর জন্য ছুটে চলে আসলাম এই শীত ঠেলে মিনি কক্সবাজারে।
এই প্রাকৃতিক
এই সেই মিনি কক্সবাজার দূর থেকে কিরকম দেখা যায় আপনারা একটু এক নজর দেখে নিন। শীতের কারণে এখানে পর্যটক এখন অনেক কম।
কম হচ্ছে।
জাহাঙ্গীর ভাই, আপনি মিনি কক্সবাজার কেমন উপভোগ করলেন?
এক সময়
দাদা একটা জিনিস কি না বললে নাই, তারপর আমার বলতে হয় যে মিনি কক্সবাজার হলো একটা আনন্দ জায়গা, যার মন খারাপ হয় সে মন ভালো হয়। যেমন লেখাপড়া ওখানে শেষ, পরীক্ষা শেষ, এখন আপনারা ছেলে মেয়ে নিয়ে আসতে পারেন মিনি কক্সবাজার। মিনি কক্সবাজার আমাদের এখন অনেক পর্যটক আসে বিভিন্ন দূর দূরান্ত থেকে, আপনারা উপভোগ করতে পারেন। এখানে প্রচুর মানুষ হয়, আর শীতকালে একটু কম হয়। যে যেখান থেকে আসেন Mini Cox's Bazar আসবেন, আসার জন্য আপনার মন ভালো হবে, আপনার ছেলে মেয়েরা দেখাবেন, বলবেন এটা Mini Cox's Bazar, ওইটা শহরটা।
তো বন্ধুরা, শুরুতেই গজারিয়া ঘাট নামি আপনাদের যে সবজিটা দেখাইলাম, যে করলা, সেই করলা গাছ এই দেখুন, দেখেছেন না? এই করলা গাছ, এ হলো শাক গাগরা, এ হচ্ছে গাগরা শাক।
হলো এই যে
আর এই সেই বত্তা শাক, দেখেছেন বন্ধুরা, এই সেই বত্তা শাক, আমরা যেটাকে বত্তা শাক বলি।
এটা হচ্ছে ভুট্টা শাক,
আর আপনাদের ডাকে, আপনাদের অঞ্চলে কি নামে ডাকে তা জানি না, কিন্তু আমরা বলি এটা বত্তা শাক। আর এই হচ্ছে গাগরা শাক।
এই যে
এই গাগরা শাকটা খাইলে শরীরের রক্ত পরিষ্কার হয়, বিষ বেদনা কমে যায়।
চব্বিশ বেতনা কমে।
তো আপনারা এই গাগরা শাকটা একটু ট্রাই করে দেখবেন, খুব ভালো। তো এখন আমরা ভিডিওর শেষ প্রান্তে। এই সেই Mini Cox's Bazar বন্ধুরা, আপনারা আসলে শুক্রবার যদি আসেন তাহলে শত শত পর্যটকের ভিতরে আপনারা আনন্দ ফুর্তি করতে পারবেন। আর যদি অফ টাইমে আসেন তাহলে আমার মনে হয় অফ টাইমে আসলে এরকম মানুষই আনাগোনা দেখবেন। আর শুক্রবার হলে এর চেয়ে বেশি বিশাল বিশাল মানুষ মানুষের আনাগোনা হয়। যেহেতু প্রচণ্ড শীত, সেই কারণে মানুষ আসতে পারেনি বা আসে নাই, কিন্তু শীত না হলে এখন প্রচুর মানুষ দেখতেন এই মিনি কক্সবাজারে। গজারিয়া ঘাট Mini Cox's Bazar অপরূপ মনোরম দৃশ্য আজ তুলে ধরলাম আপনাদের মাঝে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আশা করি নতুন ভিডিওতে আপনারা আমার পাশেই থাকবেন।